যেটা হলো লাস্ট 2-3 মাস 4 মাসে কিছু কিছু ইনসিডেন্ট ঘটছে যেটা নিয়ে প্রত্যেকটা প্লেয়ারের মনে একটা কষ্ট ছিল। Players were extremely upset যে যে ধরনের বিহেভিয়ার অথবা যে ধরনের কাজকর্ম হচ্ছিল। আমি দুইটা তিনটা পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করতে পারবো। প্রথম কথা হলো tawhid hridoy ইস্যুটা। tawhid hridoy ইস্যুটা যেটা হইলো যে তার সাথে একটা মাঠে ইনসিডেন্ট হয়, ওকে দুইটা ম্যাচের জন্য সাসপেন্ড করে। যখন দুইটা ম্যাচের জন্য তাকে যখন সাসপেন্ড করে তখন কিন্তু কোনো প্লেয়ার বা কেউ এটা নিয়ে কোনো কথা বলেন নাই। আম্পায়ার, ম্যাচ রেফারি মিলে তাকে সাসপেন্ড করেছেন। হ্যাঁ, ব্যক্তিগতভাবে আমরা মনে করতে পারি যে ডিসিশনটা ওয়াজ হার্শ, বাট এটা নিয়ে আমরা কিন্তু কেউ কোনো সময় কোনো কথা বলি নাই। তার কিছুদিন পর দেখলাম যে দুই ম্যাচ থেকে এক ম্যাচ করা হইলো, এটা bcb র করেছে, তা তখনও আমরা কোনো ধরনের কোনো কথা বলি নাই। তখন tawhid hridoy একটা ম্যাচ সাসপেন্ড ছিল, না খেলে একটা, তারপরে সে দুইটা ম্যাচ খেললো। সো বেসিকলি ওর যে পানিশমেন্টটা ছিল সে কিন্তু অলরেডি সার্ভ করে নিয়েছে। এখন দুইটা ম্যাচ খেলার পর কালকে শুনলাম যে তাকে আবার সাসপেন্ড করছে। এটা কোন রুলে কোন দিকে কিভাবে করছে এটা আমার কাছে জানা নাই। সো এই জিনিস নিয়ে আমরা খুব ওয়ারিড ছিলাম। এটা actually it was very funny, এটা কোনোভাবেই সাসপেন্ড হতে পারে না, because যে ছেলে অলরেডি সাসপেনশন হয়েছে তাকে bcb অ্যালাউ করেছে খেলার জন্য দুই ম্যাচ, তাকে আবার আপনি কিভাবে সাসপেন্ড করতে পারেন? সো এটা একটা আমাদের একটা বড় পয়েন্ট ছিল। সেকেন্ডলি, কিছুদিন আগে আপনারা দেখেছেন যে গুলশান আর শাইনপুকুরের ম্যাচে কিছু আনপ্লেজেন্ট ঘটনা ঘটেছে। আমরা এই জিনিসটা cricket বোর্ডকে ভেরি ক্লিয়ারলি বলেছি যে দেখেন, যদি ওখানে কোনো ধরনের কোনো কারাপশন হয়ে থাকে বা কোনো প্লেয়ার কোনো রং ডুইংসে থাকে, আমরা সবাই চাই এটার শাস্তি হোক, আমরা এটার সাথে 100%। বাট তার মানে এটা না আর কাউকে এটার কোনো অধিকার নাই আপনি ওই দুইটা ছেলেকে নিয়ে যায় মিডিয়ার সামনে তাকে দিয়ে অ্যাক্টিং করাবেন। এটা ওয়ার্ল্ডে কোনো অ্যান্টি কারাপশন বা কোনো জায়গায় এই নিয়ম নাই আপনি ওই দুইটা ছেলেকে বেজ্জত করবেন মিডিয়ার সামনে, সেম জিনিসটা অ্যাক্টিং করায়। So these are an insult towards cricketers. এই জিনিস নিয়ে আমরা এক ফোঁটাও হ্যাপি ছিলাম না। সেম জিনিস বিপিএলেও একটা ঘটনা ঘটেছে, 10 জনের নাম লিক হয়েছে bcb র ভিতর থেকে, 10 জনের ছবি দিছে বিভিন্ন মিডিয়াতে। এগেইন ওখান থেকে কেউ যদি দোষী হয়, আমরা সব ক্রিকেটাররা চাই তার পানিশমেন্ট হোক, তার যতটুকু শাস্তি দেওয়া সম্ভব দেওয়া হোক। What if ওখান থেকে দুইজন নির্দোষ বা আটজন নির্দোষ, এভাবে করে নামগুলা লিক করে দেওয়া publicly, it is again insult towards cricketers. So এই প্রত্যেকটা জিনিস নিয়ে আমরা খুব ওয়ারিড ছিলাম, because we believe that Bangladesh cricket এ the biggest stakeholders are cricketers, and আপনি ক্রিকেটার্সদেরকে যদি এভাবে ট্রিট করা শুরু করেন, and it's actually not done. So এই জিনিস নিয়ে আমরা আজকে প্রেসিডেন্টকে রিকোয়েস্ট করেছিলাম আসার জন্য, উনি এসেছেন, সাথে আরও দুইজন বোর্ড ডিরেক্টর ছিলেন।
আমরা লম্বা চড়া ডিসকাশন করেছি, আমাদের পয়েন্টগুলো আমরা ওনাদেরকে তুলে বলেছি যে এই পয়েন্টগুলো নিয়ে আমরা আপসেট। হৃদয়ের কেসটা বলেছি যে আমাদের কাছে কোনো সেন্সই মেক করে না। হ্যাঁ, প্রথম দুই ম্যাচ যদি সাসপেন্ড হয়ে যেত ফাইন, বাট দুই ম্যাচ সাসপেন্ড করে এক ম্যাচ করে আবার দুই ম্যাচ খেলতে দিয়ে আবার এক ম্যাচ সাসপেন্ড করা, এটা একটা আসলে মানে হাস্যকর ব্যাপার হয়ে যাচ্ছে। সো এই জিনিসগুলো নিয়ে আমরা তাদেরকে বলেছি যে আপনারা দ্রুত ডিসিশন নেন আর আমাদেরকে জানান, যেহেতু কালকে খেলা। I am sure ওনারা একটা সময়, আমার মনে হয় খুবই দ্রুত একটা ডিসিশন দিয়ে দিবেন, আপনারা সবাই হয়তো বা জানতে পারবেন, আমরাও জানতে পারবো। সো বেসিকলি এইসব জিনিস নিয়ে ছিল, এর চেয়ে বেশি কোনো কিছু না। সব ক্রিকেটাররা এক হয়েছে because অনেক লাস্ট 2-3 মাসে ইনসিডেন্টগুলো সবাইকে বদার করছিল। সো এই কথাগুলাই বেসিকলি হচ্ছে, এর চেয়ে বেশি কোনো কিছু না।
ভাই, একটা প্রশ্ন জাস্ট, আপনারা যেটা বলেছেন যে
তামিম ভাই, আপনার শরীর কেমন এখন? কবে
হ্যাঁ
তাদের এটা ইয়ে করা হয়েছে যে এক ম্যাচ নিষিদ্ধ করা হয়েছে, আবার খেলানো হয়েছে, আবার গণমাধ্যমে এসেছে যে মোহামেডান থেকে প্রেসার দিয়ে তাকে খেলানো হয়েছে, এই জিনিসটা নিয়ে কি বলবেন?
নাগাদ খেলায় ফিরতে পারেন?
ভাইয়া, মোহামেডান থেকে প্রেশার দিয়ে খেলানো হয়েছে কি হয় নাই এ কথাটা ইম্পর্টেন্ট না। তাকে কি bcb খেলতে অ্যালাউ করেছিল? If bcb allowed, তার মানে he has served his punishment. তো যে ছেলে একবার তার পানিশমেন্ট সার্ভ করে নেয়, দুইটা ম্যাচ খেলার পর ওকে আপনি একই কেসের জন্য আবার কেমনে পানিশমেন্ট দিতে পারেন? সো এটা নিয়ে আমাদের ডিবেট হয়েছে, ওনাদেরকে আমরা সুন্দর করে এক্সপ্লেন করেছি যে আমরা কি ফিল করি, তারপরে ওনারা ওনাদের মতো সিদ্ধান্ত দিবেন। এটা হলো Towhid Hridoy was one part, other দুইটা পার্ট আমি I hope আপনাদেরকে খুব ভালোভাবে এক্সপ্লেন করছি। কেউ যদি কারাপ্ট থাকে, কেউ যদি কারাপশনের সাথে জড়িত থাকে, আমরা সবাই চাই তার শাস্তি হোক, but there is always a ways. আপনি তাদেরকে পাবলিকলি হিউমিলেট করতে পারেন না, that is not right. Thank you.
Player রেসপেক্টটা মানে।
তামিম ভাই, আপনার শারীরিক অবস্থা
হ্যাঁ, আমি আল্লাহর রহমতে ভালো আছি ভাই, আর ইনশাল্লাহ খুবই ভালো আছি, হেলদি। আর সবাইকে আপনাদেরকে thank you যে আপনারা সবাই দোয়া করছেন।
ক্রিকেটে ফিরছেন কবে?
ভাই 3 মাস পর ইনশাল্লাহ। ওকে।
আলটিমেট।